ফেসবুক, ইউটিউব ব্যবহার গরনেরও দরকার নাই, কমেন্টেরও দরকার নাই। হ্যাঁ, কি হয় বুঝছো না? যদি ব্যবহার গরো, উদে চাইয়েরে উরমিক্কে ফার গরি দিবে, স্ক্রল গরি এনে ঠেলি ঠেলি। কমেন্টর দরকার নাই, কিয়ামতর মাঠত দেখুন জবাব দন লাগবো। আমাদের ন্যূনতম জ্ঞান নাই যে আমি একটা কথা শুনেছি কানে, আমি এটাকে যাচাই করি। অথচ আপনি মুহাদ্দিস, মুফাসসির, আপনি কামিলের সার্টিফিকেট নিয়েছেন, আপনি সিহাহ সিত্তা উঠান, শুধু দুই সহিহাইন ছাড়া, বুখারী ও মুসলিম ছাড়া বাকি চারটাই সুনানের কিতাবের মধ্যে আলাদা অধ্যায় হয়েছে। ওই সহিহ বুখারী ও মুসলিমে তো আছেই, কিন্তু বাকি চারটা সুনানের যে আলাদা অধ্যায় কিতাবুল আদাব, কিতাবুল আদব অধ্যায়ের মধ্যে একটা হাদিস আপনি যে কোনো জায়গায় পেয়ে যাবেন, মেশকাতেও পেয়ে যাবেন। সেটা হচ্ছে রসুলে পাক বলেছেন, তোমরা ধারণা থেকে বাঁচো। আরেকটা হাদিস আসছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা জাসুসি, গুপ্তচরগিরি থেকে বাঁচো। আরেক হাদিস আসছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তোমাদের কাছে কোনো একটা সংবাদ নিয়ে আসে, তোমরা তার সত্যতা যাচাই করো। রসুলে পাক জানতেন উম্মত এই সমস্যাগুলোর কারণে ভবিষ্যতে উম্মতের মধ্যে ঐক্য নষ্ট হয়ে যাবে, উম্মত ফিতনায় পড়ে যাবে। এই জন্য রসুলে পাক আগে এই নসিহত পেশ করেছেন। আর আফসোস, উম্মত রসুলে পাকের নসিহতকে ঠেলে দিয়েছেন, কারণ আমাদের এখন রসুল দরকার নাই, পীর সাব দরকার। একটা প্রশ্ন, 9-10 তারিখের রোজা, আশুরার 9-10 তারিখের, রমজানের রোজা ফরজ হওয়ার আগে, কিসের রোজা? রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই 9-10 তারিখের রোজা ফরজ ছিল। ইবে কি আছিল? কি ফরজ অইবার আগদি? রমজানের রোজা ফরজ অইবার আগে এই 9-10 তারিখের রোজা। এখন রমজান যেত্তে আল্লায় দি ফরজ গরি, তখন আঁর নবী হদ্দে এই 9-10 তারিখ তোঁয়ারাত্তু মনে হইলে রাখো, মনে হইলে ন রাখো। তার মানে ন হয় দে এই ফরজ তো, অর্থাৎ ইবে ফরজ হিসেবে রহিত অই গিয়ে, কিন্তু ইবে বাদ ন যায়। যার কারণে আইম্মায়ে কেরামরা বলেছেন যে মহরমের রোজা সুন্নত যত রোজা আছে, সুন্নত যত, আইয়ামে বীজের রোজা সুন্নত, সোমবারের রোজা সুন্নত, বৃহস্পতিবারের রোজা সুন্নত, আরো আছে, হ্যাঁ, এই যত রোজা আছে সকল সুন্নত রোজাগুলোর মধ্যে উত্তম হচ্ছে আশুরার দুইটা। কারণ এটা কি ছিল? ফরজ ছিল। রমজান ফরজ হওয়ার কারণে এটা ফরজ রহিত হয়ে গেছে, কিন্তু এটা সাবেক ফরজ। যদি শব্দ হয় এভাবে হন লাগবো, কি ফরজ? ইবে সাবেক ফরজ। তো কেউ যদি ইবাও রাখে, তাহলে তো খুশনসিব। তাই কি হদে বর্তমান ফরজ রমজানও রাখের, আবার সাবেক ফরজও, তাহলে ইবা ভাগ্যবান ন?
Shah Nur Sunni Bangladesh, Haji Badshah Mia market, Rowshanhat, Chandanaish, Chattogram.
যারা বলবে বা যাদের কথাই বুঝবেন, যারা বলবে যে আহলে বাইত মানি রসুলে পাক, মাওলা আলী, মা ফাতেমা, হাসান, হোসাইন, কয়জন? কজন? এই পাঁচজন আহলে বাইত, এর বাহিরে আর কেউ আহলে বাইত নয়। এই কথা যে বলবে সে আহলে সুন্নাত ওয়াল জামাতে তো দূরের কথা, সে কোরআন হাদিসের ন্যূনতম জ্ঞানও রাখে না। হ্যাঁ, বুঝাইতে যিনি এই পাঁচজন রসুলে পাক, মাওলা আলী, মা ফাতেমা, হাসান, হোসেন, এই পাঁচজনকে মূলত বলা হয় পাক পাঞ্জেতান। পাক, আর আরবিতে বলা হয় আইমায়ে আতহার, অর্থাৎ পবিত্র নেতৃবৃন্দ বা নেতাবৃন্দ বা সর্দার জিয়ান হইবা, পবিত্র সৈয়দ। কয়জন? কিন্তু এই পাঁচজন আবার আহলে বাইত, রসুলের পরিবারও, মাওলা আলী, মা ফাতেমা, হাসান, হোসেন নবীর। আবার এদের একটা বৈশিষ্ট্য হচ্ছে এরা কি? পাক। এখন আহলে বাইত কি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঈমানের অবস্থায়, কুফরি অবস্থায় হলে হবে না, ঈমানিক অবস্থায় বৈবাহিক পারিবারিক যেই বন্ধন, যেই পরিবারের জোট, এটাকেই বলা হয় আহলুল বাইত। সেই হিসাবে একটু বোঝার জন্য আহলে বাইতের বাংলা অর্থ হচ্ছে পরিবারের সদস্য। পরিবারের। আচ্ছা, বাংলা তো আমরা একদম প্রশ্ন করি, তোমার ওর তোমার পরিবার ন নমাতার ওই ওরিবে পরিবার ন পরিবার ওরিবে কি পরিবারের অংশ কি না? এটা না মাথাতে ওয়া বাত্তাত নগর বারে বারে দিও মানুষের দুও। হ্যাঁ, ওরিবে কি এর অংশ? পরিবারের অংশ। জামাতা পরিবারের, ইমানের সাথে যেহেতু আছে চাচা হামজা, আব্বাস পরিবারের, আবার ইমানের ভিতরে নাই আবু জাহেল। এ বুঝতে যিনি আই. তাইলে আহলে বাইত, তাইলে সিদ্দিক আকবর আহলে বাইত, ফারুক আজম, উসমান জিন্নুরাইন, মাওলা আলীও পরিবারের। তাইলে রসুলের জামাতা, রসুলের শ্বশুর, রসুলের চাচা, হ্যাঁ, চাচার ছেলে, চাচার, এগুলো সবগুলো রসুলের ফুফু, রসুলের ফুফু, ফুফুর ছেলে, যেহেতু এগুলো সব ঈমান এনেছে, এটা সবাই আহলুল বাইত, নবীর পরিবার। নবীর ইয়া বুঝতে চাচ্ছিনি? হ্যাঁ বুঝতে চাচ্ছিনি? তাহলে এখন কেউ যদি কয় দে আয় আহলে বাইত মানি, ইবা আবু বকরের বন্ধ কর, ফারুক আজমের বন্ধ কর, তো ইতারে তোমারা কি হইবে? আয় কি হইম হইতার না? হ্যাঁ হইম দে তুই স্বপ্ন তো করতে বাইরে গেছেন, তোমারা কি হইবে বন্ধ কর? হ্যাঁ হইম কি? আই শিয়া রাফেজি ন হইম, কারণ ইটা তো শিয়া রাফেজি ন বুঝে। ইটা যদি শিয়া রাফেজি বুঝতু, ইটা চিন্তা করতু যে কিরে আবু বকর তো আহলে বাইত, তুই তো যেহেতু ন বুঝে ইটার হইম দে তুই ভাবনা তুন। এখন তো ভাবনা ন চন্দনেশ্বর হইল হইম দে তুই ফালার বাড়ির তুন বাইরে ইউজ কর, দাসের বাড়ি, তুই দাসের বাড়ির তুন বাইরে ইউজ করতে ইন জিজ্ঞাইম না। কারণ আহলে বাইত কথা বললে সেখানে সিদ্দিক আকবর আছেন। আচ্ছা, আরেকটার মজার বিষয়, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ওনার সম্পর্কে শিয়া রাফেজি তোর ধারণা নাই। আমি এমন একটা কথা বলবো যেটা সুন্নিদেরও ধারণা নাই। কি হদি? সুন্নিদেরও ধারণা নাই। শুনেন সেটা কি, সেই বিষয়টা কি। ফারুক আজম এমন একজন ব্যক্তি যিনি নবীজির শ্বশুর, নবীজির, আবার ফারুক আজম মাওলা আলীর জামাই, জামাতা মাওলা আলী। তার মানে কি? এখন কোন শিয়া যদি ফারুক আজমের প্রতি অভিযোগ উঠায় তো তারে জিজ্ঞেস করতে হবে, তুম আলী কো মানতে হো ইয়া নেই, তুমি আলীকে মানো কি মানো না? হয় মানে। তো আলীরে মানলে আলীর জিজামাই নিয়ে এত প্রশ্ন কেন? তাহলে বোঝা গেছে এখানে শিয়া, রাফেজি, খারেজি, সুন্নি এগুলো আসলে মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে কি, বান্দরের উড়িবাক। বান্দরের উঠিবাক মানে ইয়া নাই ওদিন মাহফিলত হই দুয়ে মিলিয়ে রুটি একখান ভাই, তো রুটি এরকম করে রাখি বইতে কি চিন্তা করে কেন খাইব? তো বান্দর এসি কিরে তোরা বইতে কুচ দে, সদা আরা রুটি উগ্র ভাই কেন খাই? মানুষ তো আরা মানুষ কজন? দুইজন। আনা কজন? দুইজনের রুটি উগ্র কেন খাই? সদিন একখান খাম না, মা যদি ফাড়িয়ে খাবি দে। হয়তো কি হত হত তাহলে তুই কর। তুই বান্দরের ইয়া কি বানাই, বিচারক বানাই, বান্দরের সুন্দর করে এঙ্গুরি টান মারি ভাঙিয়ে দিই, হতে ধর দুটো করে দিই লক্ষা।
তুই তা হদে ইয়া তুই তোর গো টুরো বড়ই হদে খন্দি বড় হয়ে গেছে হদে ইন্দি হদে আচ্ছা যাই না না খাই ফেলে ইয়ে হদে আসামানে নিশা তো ইটা হদে হদে ইয়া তো ইতার গান বড় গিয়ে হদে আচ্ছা যাই না ছোট করে দি এন করে খাই ফেলে না বুঝো। এখন ইটা হদে ইতার গান তো বড় রোগী, এখন ইতার গান তুম এক খর খাই ইটা হদে ইতার গান না ইয়া বড় আছে ইয়ার তুম এক খর খাই এং করতে করতে গোড়া রুটি খার ফেরত। হ্যাঁ, এই দেশের মধ্যে কতগুণ মুনাফেক আছে, যুগ যুগ ধরে আছে। ইতারা আর সুন্নি হল তো বেকুব, আর সুন্নি হল তো ফিসাব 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 ফিসাব, আর ফিরের মুড়ি কমে যায়, আর ফিরের ফসল লাগবো, আর কমিটি আর কমিটি আর ফিসাব আর ফিসাব আর আর করতে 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 বেকুব সামার হয়ে। কি হদি আর আর করতে করতে সামার হয়ে গই। খেয়াল করি বা কি করি। এখন উগাই আয়ের আর খদ দে আয় দেখাই দিম না আরো বাগামি আরে দি খানি বেরো হলো গোস্ত হইতুন আরে আয় খদ দে অন্য ইবে কি দি গেল দি কি দি। আচ্ছা আয় তো কেউ ফোন করো না দরকার ওয়া বাজি তুমি বলো আরে এখন তো দোষ ধৈর্য আর বলো আগদি ওবেলে ওইবার কথা হইতাম। হ্যাঁ তুমি আরে কত হিসাবের ফোন করছি রে কিরে ওয়া এ কামাল সাহেব বলে আরে মন্দ হই গেল দি এন দি অন দি জিজ্ঞান না লাগবো না আরে তো আয় না উনি হইয়ে দেখো না আরেকজন তৃতীয় ব্যক্তি। এখন আয় কেন করছিস কি জিজ্ঞন টিজ্ঞন দুনিয়াদারি শর্টকাট তো ক্যামেরা ট্যামেরা লাগাই লাইফত আগে গিয়ে লাইফত আয় বাঘা কামাল কি ওর বাঘ হইয়ে দে আতত নোক আছে না বাঘ হইলে তো আতত কিতায় এই নোক আছে না আতত। হ্যাঁ বাঘ দিলে মানুষে ডরে দেয় খাইব বলি এবারে মানুষে কি কথা রেখে দেখিলে বা জঙ্গলত জোড়াই নদী তার মানে এই শুনিয়া বাজার দিয়ে খুঁজছে কি বাজার দি হঠাৎ দোস্ত হয়তো হয় বাজনের। এখন এবারে উঠে যাই এবার খদ্দা অনরে মনের দিন উজুরে এরম এরম কই ইবো লাইফত আগে গিয়ে গরম গরম খেলা জমি ন যায় গই। এখন মাজদি যাই সজ্জাগান বাজাই দি ফায়দা তার ফায়দা খা তার কি আর আরে সজ্জা দেখি সাধারণ জেনারেল মানুষ কত সুন্নিয়তরে তালাক সুন্নি দরকার নাই হুজুরের ওয়াজ আর উইন্টার ন সুন্নি হলের আর গমনলার তাহলে লাভ খার বাজাই দিয়ে দিতে তো ক্ষতি খার আর আর কোনো ক্ষতি নেই আর আর কি ক্ষতি ইবাও প্রত্যেক দিন দত ফার ফকট টিয়াইর আইও দত ফার ফকট টিয়াইর ক্ষতি খার তোমার আর ডইলে যারা বেকুব আছো তোমার আর ক্ষতি হয়ে গেল। তাহলে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছিলাম, আমি বুঝতে চাইছি না ওনারা। এবার আসেন তাহলে হযরতে মাওলা আলী, মা ফাতেমা, হাসান হুসাইন এবং রসুল পাক, এটা হচ্ছে আইম্মায়ে আতহার।
আতহার, আমাদের সুফি ইকরামদের ভাষায় যেটাকে বলা হয় পাক পাঞ্জেতন, এটা এক জিনিস। এরপর আহলে বাইত রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার, সেখানে নবীজির জামাতা, নবীজির শ্বশুর, নবীজির চাচা, নবীজির ফুফু এবং তাদের পরিবারের সদস্য সবাই মিলেই রসুলের। সেখানে আমার নবীজির স্ত্রীগণ অর্থাৎ আমাদের আম্মা জানগণ, এরা সবাই মিলে কি আহলে বাইত, সবাই মিলে আহলে, বুঝতে জিনিস। এখন কেউ যদি বলে যে আহলে বাইত মানে শুধু মাওলা আলী, মা ফাতেমা, হাসান হুসাইন, তাহলে বোঝা যায় সে আহলে বাইত অর্থই জানে না। আহলে বাইত হতাই এনার অর্থ ন বুঝে, আমি বুঝে না পারি। উগারে আহত দিয়ে ওরা মাছ খাবে নি, সদে খাইম, ফিশ খাবে নি, সদে নাইবে না খাই। এগুলো এই আর বর্তমান যুগের ওলামা একরামের অবস্থা, যে ফেরকারে বকবি ইতার অবস্থা লইয়ে যাবে, বুঝিবেন মেন্টালিটি আড়াই ফেলে। কারণ অভাবত যাতে পরে সব আবার বিবেক দনুয়া বাদ দিয়ে গি। অভাবত যাতে পরে স্বভাব আর কি বিবেক দনু কি হয়ে যাবি, বাইরে যাবি, অবস্থা এন্ডল লই। তাহলে আমরা এখন আহলে বাইত কাকে বল বুঝছেন তো, পাক পঞ্জতন বুঝছেন তো। এবার আসেন আলে রসুল কি? আলে রসুল কি? আলে রসুল হচ্ছে তাবিদের পরবর্তী যুগ। কোন যুগ? তাবিদের যুগ থেকে শুরু করে রসুলের পরিবারের ওই আওলাদদের বংশধর যারা, এরা আলে রসুল, এরা আলে রসুল। অর্থাৎ তাবিদের যুগ থেকে, আমি আবার বলতেছি তাবিদের সময় থেকে, যেমন মনে করেন ইমাম জাইনুল আবেদিন, ইমাম উনি আহলে বাইত নয়, তবে আলে রসুল। আহলে বাইত নয় কেন? কারণ উনি যখন ভূমিষ্ঠ হন তখন নবীজি ইন্তেকাল করেছেন, তো নবীজি ইন্তেকাল করার কারণে সেটা পরিবার হইতে পারে না। যেমন আমি নুরুল রশিদ আক্তারের পরিবার, কারণ আমি উনি থাকতে ভূমিষ্ঠ হয়েছি, তখন ঘরের কর্তা আমি, উনি ঘরের কর্তা উনি, আমার জন্ম হয়েছে উনি কর্তা, এই জন্য আমি ওনার পরিবার। কিন্তু এখন আমার সন্তান সে নুরুশার আওলাদ, কিন্তু পরিবার নয়। এই শব্দটার পার্থক্যগুলো আমাদেরকে জানতে হবে যে আহলুল বাইত কি, আলে রসুল কি, আহলে বাইত রসুল কি, আলে রসুল কি, এই দুইটার পার্থক্য পর্যন্ত বুঝে না এমন মৌলবীর অভাব নাই দেশে। সাহাবী ও আহলে বাইতের বিষয়ে যেহেতু আমাদের দেশে এখন প্রশ্ন, আগে প্রশ্ন কি নোয়াছিল, আহলে বাইত বড় না সাহাবী বড়, প্রশ্ন আছে না নেই? এর আগে নোয়াছিল প্রশ্ন হয়ে গেল, কথা বুঝছো না? তো ইয়ে প্রশ্নের উত্তর দিবে একখান হতা হোক।
আবু বকর সিদ্দিক সাহাবী কিনা? আহলে বাইতে, আবার আহলে বাইতেরও সদস্য। ফারুকে আজম সাহাবী, কিন্তু রসুলের শ্বশুর হওয়ার কারণে উনিও আহলে বাইত। ওসমান জিন নুরাইন সাহাবী, আবার আহলে। মাওলা আলী মুশকিল কুশা সাহাবী, আবার আহলে। তাহলে খোলফায়ে রাশেদিন যারা, এরা সাহাবীও। আরো তো আছে, যেমন ইমাম হাসান, ইমাম হুসাইন, মা ফাতেমা, এনারা সাহাবীও আহলে বাইত। তো এই ক্ষেত্রে বোঝা যাচ্ছে যিনি আহলে বাইত ওনার দুইটি বিশেষণ, দুইটি মর্যাদা। একটা হচ্ছে উনি আসহাব, আর একটা হচ্ছে উনি আহলে বাইত। কয়টা? কিন্তু যেই সাহাবী আহলে বাইত নয়, ওই সাহাবীর একটা বিশেষণ কি? উনি সাহাবায়ে রসুল। উনি রসুলের আহলে বাইত পরিবার, রসুলের পরিবার, রসুলের পরিবার। আচ্ছা, প্রশ্ন, আওলাদ কিনা? না, আল হবে তাবিঈদের পর থেকে, আওলাদ শব্দটা আসবে তাবিঈদের পর থেকে, অর্থাৎ ইমামে হাসান হুসাইনের সন্তানদের যুগের পরে যেই যুগটা, যে ইমাম জয়নুল আবেদিন, ইমাম হাসানের বেটা ইমামে হাসান মুসান্না, এভাবে আস্তে আস্তে হুজুর গৌসে পাক, খাজা গরিব নওয়াজ, আলে রসুল, আওলাদ রসুল। এখন বুঝে আসছে? সাহাবায়ে কেরাম শুধু সাহাবী, আওলাদ আহলে বাইত নয়, শুধু সাহাবী একটা বিশেষণ। আর যিনি যেই সাহাবী আহলে বাইত, আর প্রত্যেকটা আহলে বাইত সাহাবী, সেই হিসাবে কয়টা বিশেষণ? কয়টা? এবার আসেন মাওলা আলী, মা ফাতেমা, হাসান হোসেন, এই চারজনের ক্ষেত্রে তিনটা বিশেষণ। এরা সাহাবীও, এই চারজন মাওলা আলী, মা ফাতেমা, হাসান হোসেন, এরা সাহাবীও, আহলে বাইত, আবার আইমায়ে আতহার অর্থাৎ পাক পঞ্জতনের সদস্য। আমি বুঝাতে পারছি? এটা বুঝছেন না আমরা? এবার আসেন খারেজি রাফেজি খারে হয়, নাসবি খারে হয়, আগদি হয়। যারা সাহাবি আর আহলে বাইতের ভিতরে হইতো যায়, সাহাবিরে তুলতে যায়, আহলে বাইত সারি দে, আহলে বাইত তুলতে যায়, সাহাবিরে হালকা করে। এই গ্রুপ জিবে সাহাবিরে তুলিব, আহলে বাইত সারে দিব নাসবি, জিবে আহলে বাইতের কথা কইব, সাহাবি সারে দিব রাফেজি। যেটা দোনোটারই সারি দে খারেজি। যারা দোনোটাকে নিয়ে নেয়, যেখানে রাখার দরকার, ডাইনের গো ডাইনে, বামের গো বামে, বুকত রাখন দরকার। জিবে জেডে রু জায়গা রু, নফস জায়গাত নফস, জেডের গান এডে রাখে, এই আহলে সুন্নাত। আমি বুঝতে পারছি?